হুম, যা তুই খারাপ অবস্থা দিলে খারাপ, আমি উঠাইতেছি যা।
আমার একটা তুলে দিন।
আপনি ক্যামেরা ডাইকা দিছে রবারে।
ওই যে পয়রা ডিসপ্লে আলাদা হয়েছে, পর আজকে আডা লাগাইছি মেকার দোকানে গিয়া।
এই খারান খারান, এই দাঁড়ান,
দেন আপনি আপনার মোবাইল দেন,
আমি তো যাইতেই পারতেছি না। আর ছবি তুলে দেওয়া যাবে, দাঁড়ান আমি তুলে দিই।
উড়াইয়া তারপরে যান। যাক, আজকে ওস্তাদের শীতের দিনের জন্য ওস্তাদ খুব আরাম পাইতেছে গরমে। যাক, শীতের দিনও যেন দিনে এরকম কুলকুল ঠান্ডা, দর্শক ভাইদের ভিড়, ছবি তোলার খুব ভিড়। নায়িকা এখানে মনমরা হয়ে বসে আছে, কি জানি টেনশন করতেছে যে কোন সময় আরেকটা নাচ দিব।
ওস্তাদের লেগে গেলে গা। ভাই আমি নিজেই টেনশন।
যাও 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 যাও,
ভাই খারান খারান,
আগে তোমারটা উঠাও। এদিক তাকান, এদিক তাকান, এদিক তাকান, এদিক তাকান। আপনি যান, আপনি যান, ভাই, এ ভাই আপনি যান। যাক, ছবি তোলার জন্য ভিড়। উঠে গেছে চার পাঁচটা লন, আপনি রেডি হইতে হইতে দেন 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 দেন। দেখেন ও ওস্তাদের ভাগ্য, ওস্তাদের ভাগ্য বালা, ওস্তাদের ভাগ্য বালা।
এই জেনারেটর নাই, জেনারেটর নাই।
কত দর্শক, কত কত দর্শক ওস্তাদের সাথে সেলফি তুলতেছে, আমাদের সাথে কেউ নাই। দেখ আমরা একটু নিরাপদে আছি। আচ্ছা, ফ্যানের ব্যবস্থা নাই। দেখেন এখানে আছে সবুজ ভাই, আমাদের কমেডিয়ান কিং সবুজ ভাই, বরিশালের সবুজ, যাকে বলেন পোলামুই বরিশালে মরেছেন না কল্লা ধরে, মানে পিছন ধরে পাশার দেবো মোর চেতাইস না। তার পাশে আছে হিরো হিরোইন, নায়ক নায়িকা, আমাদের বড় ভাই।
আজান শেষ। আমি হারুন কিসিঞ্জার ভাইকে প্রোগ্রাম চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি, কারণ আমাদের এখনো অনেক শিল্পী আছে। ভাই প্লিজ আপনার স্টেজটা খালি করুন।
যেখানে।